হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি একটি গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। আর কয়েকদিন পরেই ফিফটিন অগস্ট, আর এই ফিফটিন আগস্টে কোথায় যাবেন ভাবছেন তো আমার এই ব্লগটা দেখে যদি মনে হয় এই জায়গাতে আসবেন, তাহলে কিন্তু অবশ্যই আসবেন। এলে আপনার মনটা ভীষণ ভালো হয়ে যাবে। আমার এটি একটি পুরনো ভিডিও, গত তেইশে জানুয়ারি আমি এখানে গেছিলাম, তখনকার ভিডিও। তো ভাবলাম ফিফটিন আগস্টে সবাই যাতে যেতে পারেন সেজন্য এখন এই ভিডিওটা পোস্ট করছি। নেতাজি সুভাষচন্দ্র বোস শুধু এই নামটাই যথেষ্ট সমগ্র বাঙালি জাতি তথা ভারতবাসীর কাছে, যার নামের সঙ্গে তৈরি হয় অপার শ্রদ্ধা, গর্ব আর ভালোবাসা। এই মহামানবের জন্মবার্ষিকীতে আমরা পৌঁছে গেছিলাম নেতাজির পৈতৃক বাড়ি সুভাষগ্রামের কোদালিয়াতে। আমার বাড়ি যেহেতু সুভাষগ্রাম, তাই খুব কাছাকাছি এই বাড়ি। সুভাষগ্রামের পূর্বের নাম ছিল চাংড়িপোতা। পরবর্তীকালে নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই অঞ্চলটির নাম রাখা হয় সুভাষগ্রাম। যদিও আজ বহু মানুষের কাছে এই বাড়িটি অজানা। নেতাজির বাড়িতে ঢোকার জন্য দেখলাম প্রচুর লাইন, সেজন্য আমি কৌশিককে লাইনে দাঁড় করিয়ে দিয়ে আমি একটু ভেতরের দিকে ঘুরতে এলাম। এসে দেখছি এখানে চারিদিকেই ছোটদের আঁকা, এখানে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, সেই আঁকাগুলো সব টাঙানো রয়েছে এবং অনেকেই আছে ছোটরা সব নিজেদের হাতের কাজগুলো করে সাজিয়ে রেখেছে, কেউ চাইলে কিনতেও পারেন। তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি মোটামুটি এই মেলাটা থাকে। এটি হচ্ছে দুর্গা দালান, যেখানে এখনও পুজো হয়। শোনা যায় প্রতি বছর দুর্গাপুজোতে অষ্টমীর দিন নেতাজি এই দুর্গা দালানে অঞ্জলি দিতেন। স্থানীয়দের মতে উনিশশো চল্লিশ সালে শেষবারের মতো এই গ্রামে এসেছিলেন তিনি। আগে অষ্টমীর দিন সকালে অঞ্জলি ও সন্ধি পুজোর সময় গ্রামের প্রায় সব বাসিন্দাই বসু বাড়িতে হাজির হতেন। এক কথায় নেতাজির বাড়ির এই পুজোকে কেন্দ্র করে গোটা এলাকা সেই সময় গমগম করত। চার দিন ধরে ধুমধাম করে চলত পুজো। আজও রীতি মেনেই হয় বসুবাড়ির এই দুর্গাপুজো। পরিবারের সদস্যরা যারা দেশের অন্যত্র কিংবা বিদেশে থাকেন তারা এই সময় এখানে আসেন। অষ্টমীর দিন কোদালিয়ার নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধরেরা সবাই একত্রিত হন। সন্ধি পুজোর পর কেউ কেউ চলে যান, কেউ বা থেকে যান দিন কয়েক।
কৌশিক ফোন করলো যে লাইন মোটামুটি শেষ হয়ে এসছে, আমাদের এবারে ঢোকার পালা। তাই আমি তাড়াহুড়ো করে দৌড়াতে দৌড়াতে চলে এলাম। এই সেই হলুদ লাল রঙের দোতলার বাড়ি, যেটি নেতাজির পিতা জানকীনাথ বসু তৈরি করেছিলেন, যেখানে নেতাজি অনেকবার এসেছিলেন। সরু সিঁড়ি দিয়ে উপরে দোতলায় গেলে রয়েছে একটি বিশেষ ধরনের হেলানো দরজা। তারপরে রয়েছে নেতাজির ব্যবহৃত ঘরটি। গেট দিয়ে ঢুকে সামনে এক বিশাল প্রাঙ্গণ, মাঝখানে পতাকা উত্তোলন করার বিরাট বেদি এবং এখনও সেই তুলসী মঞ্চও রয়েছে। বাড়িটিতে যখন প্রবেশ করলাম তখন মনের ভেতরটা কেমন একটা হচ্ছিল যে এই বাড়ির মধ্যেই নেতাজি ছিলেন, এখানেই হয়তো হেঁটে চলে বেরিয়েছেন। সেখানে রয়েছে দুটি কাঠের খাট, কাঠের চেয়ার, আলমারি, টেবিল, নেতাজি ও তার পিতামাতার ছবি। যদিও বড় অযত্নে অবহেলায় ইতিহাসের স্মৃতি বহন করে চলেছে তারা। যখন সিঁড়িতে উঠছিলাম তখন স্থানীয় কিছু লোকজনের মুখে শুনলাম যে এখানে একটি গোপন দরজা রয়েছে, যেটা দিয়ে সোজা বাড়ির পিছনে পৌঁছানো যায়। যদি কোনো ব্রিটিশদের তাবেদার পুলিশ এসে পড়ে তাই পালিয়ে যাবার ওটাই ছিল রাস্তা। স্থানীয় লোকজনেরাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন। প্রত্যেক বছরই তেইশে জানুয়ারি মূর্তিতে রং করা হয়। এই বাড়িটি সারা বছর বন্ধ থাকে। বছরে তিনটি বিশেষ দিনেই খোলা হয়, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি আর পনেরোই আগস্ট। সময় সকাল দশটা থেকে বারোটা, আবার দুটো থেকে চারটে। বাকি সময় বাইরে থেকেই দেখতে হয় বাড়িটা। এটা ছিল দোতলার বারান্দা। ঠাকুর দালানের সামনে অনেকটা জায়গা জুড়ে রয়েছে হরনাথ বীণাপাণি লাইব্রেরি ও একটি পোস্ট অফিস। নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদু শ্রী হরনাথ বসুর নামানুসারে এই গ্রন্থাগারটি স্থাপিত হয়েছিল উনিশশো সতেরো সালে। আর এই লাইব্রেরির দোতলায় রয়েছে নেতাজি মিউজিয়াম, যেখানে নেতাজির জীবনের নানান ঘটনা রেপ্লিকার মাধ্যমে তুলে ধরা হয়েছে। বসু পরিবারে একটি লজ বর্তমানে ব্যবহার করা হয় ডাক ও তার বিভাগ হিসাবে। এই বিশেষ দিনে এই রকম এক ঐতিহাসিক পীঠস্থানে যেতে পেরে নিজেকে ধন্য মনে করছিলাম। এই লাইব্রেরির পাশেই নেতাজির বিরাট এক মূর্তি বসানো।
প্রত্যেক বছর তেইশে জানুয়ারি এই মূর্তিটি রং করা হয়। এখানে সান্ধ্যকালীন অনুষ্ঠান হবে, তাই স্টেজ সাজানো হচ্ছে। ছোটরা প্রোগ্রাম করবে, ছোট এবং বড় সবাই মিলে প্রোগ্রাম করবে, কিন্তু ছোটরাই বেশি পার্টিসিপেট করবে। বাড়ির কিছুটা অংশ জুড়ে রয়েছে পোস্ট অফিস। ঠাকুর দালানের উপর এই পোস্ট অফিস বহু বছরের পুরানো। এবারে বলি কিভাবে আসবেন। যদি বাসে বা অটোতে আসেন তবে দক্ষিণ কলকাতা গড়িয়া থেকে বারুইপুরগামী যে কোনো বাস বা অটো ধরে নিন। দূরত্ব ছয় কিলোমিটারের মতো। নামবেন লালবাড়ি স্টপেজে। ওখান থেকে ডান দিকে তিনশো মিটারের মতো ঢুকলেই গন্তব্যে পৌঁছে যাবেন। যদি শিয়ালদা থেকে আসেন তবে দক্ষিণ বিভাগে যে কোনো Baruipur local, Diamond Harbour local বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সুভাষগ্রাম স্টেশনে নেমে রিক্সা কিংবা ভ্যান গাড়ি ধরে আসুন। এই জায়গাকে কেন্দ্র করে বেশ কিছু দোকানপাট বসে যায়, কারণ এখানে ছোট্ট মতো একটি মেলা বসে। আজকে দিনে প্রচুর লোক সমাগম হয়, জন্মদিন পালিত হয়, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। তাও যেন এই পুণ্যভূমিটি কিছুটা লোকচক্ষুর অগোচরে কলকাতার নেতাজি ভবন বাড়িটার তুলনায়। কলকাতা থেকে বেশি দূরে নয়, ইচ্ছে থাকলে একদিন ঘুরে আসা যায়। সামনেই পনেরোই আগস্ট, বলি কি ঘুরে আসুন না একবার, খুব ভালো লাগবে। নেতা তো অনেক, নেতাজি একজনই। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি ছোট্ট লাইক দিয়ে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন।